আপনার ফোনের হোম স্ক্রিনের এই চমৎকার সেটিংসটি এখনই ওকে করুন। চলুন যাই দেখি সেই প্রসেসটা কি। এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আইডিটাকে ফলো রাখুন, লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না। আপনার ফোনের হোম স্ক্রিনটি যে অ্যাপসগুলো আছে, এই অ্যাপসগুলো যদি এলোমেলো করতে না চান, অনেক সময় দেখা যায় যে একটি অ্যাপস এলোমেলো হয়ে যায়, তখন এই অ্যাপসগুলো খুব সুন্দর দেখা যায় না। এই জন্য এই দেখেন, এই অ্যাপসটা সরিয়ে যদি নেওয়া যায় তাহলে অনেক দূরে চলে যায়, এগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকে। এই ছড়িয়ে ছিটিয়ে থাকাগুলো যদি আপনি বন্ধ করতে চান, কখনোই টেনে সরানো যাবে না, একই জায়গায় থাকবে। তখন এই হোম স্ক্রিনের উপর ট্যাপ দিয়ে ধরবেন, তারপর এই সেটিংস আইকনটির উপরে যাবেন, যে এই যে লক হোম স্ক্রিন, এখানে এই বাটনটা ওকে করে দিয়ে ডান করে দিবেন। দিলেই এই সমস্ত অ্যাপসগুলো আর টেনে নেওয়া ছাড়া করা যাবে না, একই জায়গায় থেকে যাবে এবং দেখতে সুন্দর দেখা যাবে। এরকম সেটিংসগুলো ঠিক করে রাখলে আপনার স্ক্রিনটি খুব সুন্দর দেখাবেন। That's okay.